আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মালয়েশিয়া ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত।
বন্ধুরা, আজকে ভিডিও থেকে ছোট ছোট মালয় বাক্য শিখব, যেটা শিখলে আপনার খুবই উপকারে আসবে। তাই চলুন কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক। ভয় না পেয়ে মালয়েশিয়া ভাষা বলার চেষ্টা করব। আশা করা যায় মনোযোগ সহকারে দেখলে ভিডিওটা আপনাদের উপকার আসবে। তাই চলুন। সাবধানে, সাবধানে মালাইতে বলে হাতি হাতি। হাতি হাতি মানে সাবধানে। সাবধানে করো, buat hati-hati। বারণ করা, বারণ করার ক্ষেত্রে jangan কথাটি ব্যবহার করা হয়। বেশি ব্যস্ত হবেন না, Jangan jadi sibuk sangat। কিভাবে হবে? Macam mana jadi, jadi মানে হওয়া। সোজাসুজি চলে যাও, Pergi terus। সে বাড়িতে আছে? Dia ada di rumah? সে বাড়িতে নেই। Dia tak ada di rumah। সে আমাকে বলে নাই। Dia tak cakap saya। আর একটু সামনে যাও। Pergi depan sikit। এখানে রাখো। Simpan di sini। আমি আগে যাই। Saya pergi dulu। আর একটু সামনে দাও। Bagi depan sikit। আর একটু পিছনে আসো। Mari belakang sikit। কি করতে হবে? Apa yang kena buat?
আরও পাশে যাও। Pergi tepi lagi. এখানে থামো। Berhenti di sana. দেরি কইরেন না। Jangan lambat. আমি দেখেছি। Saya ada tengok. কেন ভাই, কি সমস্যা? Kenapa abang, apa masalah? কেন, কি হইছে? Kenapa, apa sudah jadi? অনুগ্রহপূর্বক ধৈর্য ধরুন। Tolong sabar. আপনার কি সময় আছে? Awak ada masa kok? এখন সময় নেই। Sekarang ada masa. পরে আমি কল করব। Nanti saya akan call. দয়া করে একটু তাড়াতাড়ি আসুন। Tolong mari cepat sikit. এটা আমি পারি না। Ini saya pandai. আমি বুঝেছি। Saya ada. এখন কয়টা বাজে? Sekarang pukul berapa? ধন্যবাদ। Terima kasih. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মালয়েশিয়া ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
এইটা আমাকে দেন। Ini bagi saya. আমি পড়ে গেছি। Saya sudah jatuh. এইটা হয়েছে। Ini sudah. আমি দেখেছি। Saya ada tengok. আমি দেখেছি। সে সব সময় ভুল করে। Dia selalu buat salah. Salah মানে ভুল করা। সে সব সময় মিথ্যা বলে। Dia selalu cakap tipu. Tipu মানে মিথ্যা বলা।
ধার করা, উতাং বা পিনজাম মানে ধার করা। দেওয়া যাবে না, তা বলে কাসি। এখানে রাখো, সিম্পান সানা। এটা আমি পারি না, ছায়া তিডা পান্ডা ইনি। ইনি সুডা কাসি সিয়াপ, এটা শেষ করে ফেলেছি। এটা আমি পারি। ইনি ছায়া পান্ডাই। আমি ইহা জানি না। ইনি ছায়া তিডা পান্ডাই। আমি এটা জানি। ইনি ছায়া তাহু মানে আমি এটা জানি। ধন্যবাদ, তেরেমা কাসি মানে ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে।